আমরা মানুষগুলো আমাদের আচরণে আমরা ভীষণ অদ্ভুত। আমরা 50 বছর বয়সে এসে 30-এর চঞ্চলতা ভুলে যাই, আর আমরা 30-এর কোঠায় আসলে শৈশব কৈশোরের দুষ্টুমিগুলো ভুলে যাই। আমরা সব সময় আমাদের নিজের বয়স দিয়ে অন্যকে মাপার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি চমৎকার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই যে কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে গেছি। আজকে ছাদ বাগানের টমেটো ভুনা করব। জি, টমেটো ভুনা শুনতে কেমন লাগছে বলেন তো? একটু অদ্ভুত না? হ্যাঁ, টমেটো রান্না করছি আর টমেটো দিয়ে একটু ডিম রান্না করব। এই খাবারটা কিন্তু আপনি যে কোনো সময় খেতে পারেন, যেমন সকালে নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন। তো আমরা যেহেতু বাঙালি, আমরা একটু ভাত দিয়ে এসব খেতে পছন্দ করি। রাতের বেলা মনে হলো যে কি রান্না করি, কিছু একটা করে গরম গরম খেতে ইচ্ছে করছিল। মাছের তরকারি ছিল কিন্তু খেতে মন চাচ্ছিল না। তো ভাবলাম টমেটো যেহেতু আছেই, আর এই টমেটো এত ভালো, যেহেতু আমার নিজের হাতে করা টমেটো ভীষণ ভালো, মানে অর্গানিক যদি বলা যায় তাহলে অর্গানিক সবজি খাচ্ছি এই আর কি। তো এই টমেটো দিয়ে দুইটা ডিম আমি ভুনা করব। এটা খুবই সিম্পল একটা রান্না। আমি প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি টমেটোটা, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম একটু স্বাদ হওয়ার জন্য। এবার ভালো করে একটু রান্না করে নেব। মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। আমি যে কথাটা বলছিলাম যে আমরা কেমন যেন আমরা আমাদের সব সময় অতীতকে ভুলে যাই, আমাদের বয়সের যে অতীতটা আমরা সেটা ভুলে যাই। আমরা আমাদের বয়স দিয়ে অন্যকে বিচার করি। ধরেন আমার বয়স হচ্ছে 50, তো আমি আরেকজন 30 বছরের মানুষ, 25 বছরের মানুষকে আমি চিন্তা ভাবনা করি সে আমার মতো ব্যবহার করবে, মানে আমার সাথে সাথে থাকবে, আমার মতো চলবে, আমি যা বলছি তাই শুনবে। কিন্তু 25 বছর 30 বছরের মানুষটিকে আসলে তাই শুনবে বা তাই করবে? আর আমরা করি কি, অযথা তার উপর জোর করি, জোর করে ওই মানুষটার জীবনটাকে, ওই মানুষটার সময়গুলোকে আমরা নষ্ট করে দিই। কিন্তু আমরা ভুলে যাই আমি 25 বছর বয়সে কি করেছি, আমি 30 বছর বয়সে কি করেছি, আমারটা আমি কেন ভুলে গেলাম? আমিও তো ওই সময়টা প্রাণবন্ত ছিলাম, বা আমিও ওই সময়টা আমার মতো করে কাটিয়েছি। তাহলে ওই আরেকজন মানুষও কিন্তু তার সময়টা কাটাচ্ছে। তো আমি আমার মতো করে চিন্তা করে তাকে কোনোভাবে আমি বন্দি করতে পারি না। এমন অনেককেই পাবেন যারা নিজের সময়টা ভালোভাবে কাটালেও অন্যের ভালোভাবে কাটানো সময়টাকে সহ্য করতে পারে না। অর্থাৎ 50 বছর বয়সে গিয়ে 30 বছর বয়সের মানুষটা তার মতো করে সময় কাটাবে, সেটা সহ্য করতে পারে না। আবার অনেকে আছে নিজের সময়টা খারাপ কাটায়, তাই অন্যের সময়টাও খারাপ কাটুক সেটাই চায়। এতে করে যেটা হয়, সম্পর্কগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, কিংবা অনেক সময় দেখা যায় যে সম্পর্কগুলো মেনে নিয়ে চালিয়ে নেওয়া হয়, কিন্তু মন থেকে সেই আফসোস কখনো যায় না। কারণ আমার সুন্দর সময়টা আমার কাটানোর অধিকার রয়েছে, সেটাকে নষ্ট করার কারোই অধিকার নেই। যাই হোক, আমার রান্না কিন্তু একদম শেষ। আপনারা কিন্তু কথা শুনতে শুনতে নিশ্চয়ই রান্নাটাও দেখে নিয়েছেন। খুবই সহজ রান্না, টমেটো ডিম ভুনা। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে বা গরম খেতে অনেক মজার।